আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই যে ম্যাডাম পড়তে বসেছে, আর পড়তে অনেকক্ষণই বসিয়েছি, তো এক ঘা খেয়ে তারপরে পড়তে বসিয়েছি। তো যাই হোক, আর একটা সময় মহারানী ভিক্টোরিয়া ঘুম থেকে উঠেছেন। তো এখন ম্যাম ম্যাডাম চা খাচ্ছেন, অনেক কাজকর্ম করেছেন রাত্রিবেলা অফিসের। কি কাজ করেছো রাত্রিবেলা অফিসের?
ঝাড় দিয়েছি, ঝাড় দিয়েছি।
হ্যাঁ, আর কি করেছো?
টয়লেট, টয়লেট
হ্যাঁ, কোথায় টয়লেট? হ্যাঁ,
নিচে।
দেখতে পাচ্ছ তো হাসি দেখো, মানুষ টয়লেট করেছে এত হাসে, মানে বলার মতো না। এখনো শুকনো হয়নি কালকের এরটা, অলরেডি আজকের এই, তাহলে ভাবতে পারছো? ইয়ে নসিব আপনা আপনা।
ये নসিব আপনাও। বলছে আর বলছে যে আর একটা ভাইয়ের দরকার আছে, আর একটা বাচ্চার দরকার আছে। বল মা। আমি বলছি, আমার দরকার নেই,
সেই বাচ্চাটা কে পালবে?
সেটাই আমি বলছিলাম।
হ্যাঁ, কে পালবে?
আমি পারবো, আমি।
তুমি পালবে? আর তোমাকে তোমার
তুমি নিজের টয়লেটটা ঠিক করে পরিষ্কার করতে পারো না, ওর কি করবে?
কি হয়েছে তুই বল আরেকবার, কি হয়েছে?
নিজের টয়লেটে ঠিক করে পরিষ্কার করতে পারে না তো বাচ্চাদের টয়লেট কি করে পরিষ্কার করবে?
দাঁড়া, আমার ক্যামেরাটা কি হয়ে গেছে। তো উনি এখন বলছে বাচ্চা মানুষ করবে, তো ওনার টয়লেটটা আগে পরিষ্কার করতে শিখুক, আমার মেয়ে সেটাই বলছে। মানে বলে না, বসে বসে শুধু কাজ নেই। হ্যাঁ হ্যাঁ, নো পরীক্ষা নো নাথিং।
নো পরীক্ষা, নো নাথিং।
আমার মাম বলছে পরীক্ষা নেই কিছু নেই, কি করবে, ঘুমাবে না? তো এই হয়েছে ব্যাপার, বুঝতে পেরেছো? কি হয়েছে, কি বলছে?
বলছে কালকে থেকে বারোটা একটা অবধি ঘুমাবে। আমি বলছি পরীক্ষা তো। আমি বলছি যে আমার না অনেক কাজ আছে না,
হুম, কার?
মামাটা ঘুমালে আমার চলবে না।
তো চলো ব্লগটা এখন শুরু করলাম, দেখতে থাকো। আর সারাদিন কি করি, আর সারাদিন কোথায়, হাফ দিন তো চলেই গেল। রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না করেছি পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে মেয়েকে স্নান করাবো, স্যার আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকে হচ্ছে শনিবার, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো, ওপরে অলরেডি জল ছেড়ে দিয়ে একটা কম্বল হা দুবার ধোয়া হয়েছে, আবার ধোবো, ধুয়ে এগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে ভিজিয়ে রেখে আসবো, এসে মেয়েকে স্নান করিয়ে তারপর আবার যাবো। আবার ম্যাডামকেও স্নান করাতে হবে আজকে শ্যাম্পু করিয়ে। তো চলো টাটা, দেখতে থাকো।
তিন মাস তিন মাস হয়ে গেছে। আমি ভোট গোদামে চলে গেছে, আর পাবে কিনা ঠিক নেই। একটু যদি পাবে পাবে।
এই তো দিলাম, যা ঠিক আছে, নাহলে বিশাল কাটা হয়ে যাবে।
আমি দিয়ে নেবো। এটা ওখানে রেখে দেবো। হ্যাঁ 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 কোনো কাজ রেখে রেখে দিল না।
খাওয়া হয়ে গেছে।
সেরা কাজে আসে মশলাটা গরম হয়।
দুপুরবেলা একটা ক্লাস কমপ্লিট করে ফের আরও একটা ক্লাসে চলে এসেছে। মাঝখানে আমি আর কোনো ব্লগ করিনি। তো এখানে সবাই মিলে ওরা ভ্যালেন্টাইন্স ডে উইশ করছিল ম্যামকে, তো স্যারকেও করেছে। আজকে তো স্যারের ক্লাস নেই, কালকে করা হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ম্যামকে খুব খুব আমার মেয়ে ভালোবাসে, তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ম্যামকে একটু ফটো তুলে দিচ্ছিলাম। তো চলো ওরা কী বললো সেটা তোমাদেরকে শোনাই এবারে।